প্রথমবারের মতো শ্রীলঙ্কার মাটিতে ওয়ানডে সিরিজ জেতার সম্ভাবনা জাগিয়েছিল বাংলাদেশ দল মেহেদী হাসান মিরাজের নেতৃত্বে, যখন দ্বিতীয় ওয়ানডেতে টাইগাররা জয় পায়, কিন্তু তৃতীয় ম্যাচে গিয়ে আবারও বাংলাদেশ দল ব্যর্থ হওয়ায় সেটি হয়নি। এবার আরো একবার শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ জেতার সম্ভাবনা টাইগাররা তৈরি করেছে টি-20তে, এবং এখন পর্যন্ত টি-20তে দেশে বিদেশে কোথাও শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ সিরিজ জিততে পারেনি। দুই দল এখন পর্যন্ত 5টা বাইল্যাটারাল টি-20 সিরিজ খেলেছে এবং এর ভেতরে 4টাতেই জিতেছে শ্রীলঙ্কা এবং একটা সিরিজের ফয়সালা হয়নি, কোনো মীমাংসা হয়নি, অর্থাৎ ড্র হয়েছে। এবং এখন পর্যন্ত 17টা টি-20 ম্যাচ খেলে শ্রীলঙ্কা জিতেছে 11 ম্যাচে, বাংলাদেশ জয় পেয়েছে 6 ম্যাচে। এখন দেখার ব্যাপার যে শেষ ম্যাচটাতে বাংলাদেশ আসলে জিতে ইতিহাস গড়তে পারে কিনা, প্রথমবার শ্রীলঙ্কাকে টি-20 সিরিজে হারাতে পারে কিনা, এবং অধিনায়ক হিসেবে লিটন কুমার দাস তিনি কি পারবেন? ব্যাক টু ব্যাক দুটো টি-20 সিরিজে বাংলাদেশ হেরেছে, এর ভিতরে একটা সংযুক্ত আরব আমিরাতের বিপক্ষে, যেটা আসলে রীতিমতো যন্ত্রণা দিয়েছে বাংলাদেশের ক্রিকেট ফ্যানদের। এরপর পাকিস্তানের মাটিতে 3-0-তে টি-20 সিরিজে হার। তো এই মুহূর্তে তলানিতে আত্মবিশ্বাস সেটা আসলে বাড়িয়ে নেওয়ার একটা সুযোগ বাংলাদেশের সামনে এসছে এবং লিটন কুমার দাস নিজেই দুর্দান্ত একটা ইনিংস খেলেছেন দ্বিতীয় টি-20তে 76 রানের। শামীম হোসেন পাটোয়ারির ব্যাট থেকে 48 রানের দারুণ একটা ইনিংস এসছে। তাওহীদ হৃদয় পারফর্ম করেছে ব্যাটে। আমার কাছে মনে হচ্ছে যে ওয়ানডেতে না পারলেও টি-20তে বাংলাদেশ এই ইতিহাসটা এবার গড়তে পারে লিটন কুমার দাসের নেতৃত্বে। দুই ওপেনারের কথা যদি বলি, তারা কিন্তু মোটামুটি ভাবে রান পাচ্ছেন হোয়াইট বল ক্রিকেটে। কোনো ম্যাচে তানজিদ হাসান তামিম স্কোর করছেন, কোনো ম্যাচে পারভেজ হোসেন ইমন দেখা যায় রান করছেন। ফাইনালি লিটন একটা সুপার ইনিংস খেলেছেন। তাওহীদ হৃদয় রান কিন্তু করছেন, দুটো 50 আমরা ওয়ানডেতে দেখেছি, টি-20তে তিনি একটা ইনিংস খেললেন, যদিও সেটা টি-20 উপযোগী হয়তো ছিল না। শামীম পাটোয়ারী খুবই কার্যকর একটা ইনিংস খেলেছেন। এরপর মেহেদী হাসান মিরাজকে আমরা দেখছি যে হ্যাঁ, টি-20তে তিনি ভালো বল করছেন, ব্যাটে এখনো ওরকম ভাবে কন্ট্রিবিউট করতে পারছেন না। রিশাদ হোসেন তিনি ভালো বল করেছেন, কোনো সন্দেহ নেই। ওভারঅল যদি বোলিং ডিপার্টমেন্টের কথা বলি, সেক্ষেত্রে শরীফ সাইফুদ্দিন, এরপর মুস্তাফিজকে নিয়ে যে পেস অ্যাটাকটা সেকেন্ড টি-20তে আমরা দেখেছি, এফেক্টিভ ছিল, কার্যকর ছিল। স্পিনারদের ভেতর মেহেদী হাসান মিরাজ, রিশাদ তারা ভালো বল করেছেন। এছাড়া সিক্স বোলিং অপশন হিসেবে শামীম হোসেন পাটোয়ারী রয়েছেন। সো ওভারঅল বাংলাদেশের বোলিং ডিপার্টমেন্ট কিন্তু খারাপ না একেবারে। এবং হ্যাঁ, টিমে হয়তো নাম্বার অফ অলরাউন্ডার্সের সংখ্যা এই মুহূর্তে বেশি রয়েছে এবং সেটি পজিটিভ হতেও পারে যদি খুবই একটা ক্রাঞ্চ সিচুয়েশনে ম্যাচ চলে যায় সেই ক্ষেত্রে। সো ওভারঅল আমার মনে হয় যে হ্যাঁ, সম্ভাবনা রয়েছে যে টি-20 সিরিজে শ্রীলঙ্কাকে হারানোর একটা সম্ভাবনা রয়েছে। এরপরেই ঘরের মাটিতে বাংলাদেশকে সিরিজ খেলতে হবে পাকিস্তানের বিপক্ষে এবং সেই সিরিজে আত্মবিশ্বাস নিয়ে মাঠে নামতে গেলে এই ম্যাচে জেতাটা, এই সিরিজের জেতাটা খুবই খুবই জরুরি হয়ে যাবে। না হলে যেটা হবে, দেখা গেল টানা 3 সিরিজ হেরে পাকিস্তানের বিপক্ষে মাঠে নামতে হচ্ছে। তো এই সিরিজটা জিতলে একটা উইনিং মোমেন্টাম বাংলাদেশের থাকবে, সেই উইনিং মোমেন্টামটা আসলে বড্ড জরুরি হয়ে গেছে। এই আত্মবিশ্বাসটা বাংলাদেশের প্লেয়ারদের খুবই জরুরি হয়ে গেছে। সো দেখা যাক, let's see বাংলাদেশ পারে কিনা। আমার কাছে মনে হয় যে হ্যাঁ, ওয়ানডেতে হয়তো হয়নি প্রথমবারের মতো শ্রীলঙ্কার মাটিতে সিরিজ জয়, বাট প্রথমবারের মতো টি-20তে শ্রীলঙ্কার বিপক্ষে সিরিজ জয়ের একটা সম্ভাবনা রয়েছে এবং সেটা যদি হয় তাহলে লিটনের লিটনের জন্য এটা ভীষণ রকম স্বস্তিদায়ক হবে, কারণ তিনি অ্যাজ ক্যাপ্টেন প্রচন্ড রকম চাপে আছেন নিশ্চিতভাবেই। যদিও ব্যাটার হিসেবে তিনি রান পেয়েছেন, বাট ক্যাপ্টেন হিসেবে তো চাপে আছেন, সেই চাপটা থেকে কিছুটা তিনি হয়তো রিলিজ পেতে পারেন। ইউটিউব ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হবে। And thanks for watching.